নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন থেকেই ভাবছি ছাদ বাগানে নতুন কিছু গাছ আনবো, কিন্তু ঠিক সময় হয়ে উঠছে না। তার মধ্যে থাকছে প্রতিদিন বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে তাই যাওয়াও হচ্ছে না। আজ সময় করে বের হয়ে গেলাম। ওয়েদারটা খুব ভালো আজকে, আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু খুবই ভালো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেরিয়ে গেলাম, সাথে হাজবেন্ডকেও নিয়ে নিয়েছি, আর ও গাড়ি চালাচ্ছে, আমি ভিডিওটা করছি। আর অবশ্যই হেলমেটও পরেছে, কারণ নিজের জীবন সুরক্ষা নিজেকেই করতে হবে। তোমাদের আমি সবাইকেই বলছি, গাড়ি চালানো অবশ্যই হেলমেট পরবে, কারণ নিজেদের পরিবারের সকলের কথা ভেবে। আমরা চলে এসেছি এখন একটা পাশেই, রাস্তার পাশে যে দোকানগুলো সেগুলোর মধ্যে। দেখো এই ফুলের গাছটা সবার প্রথমেই দেখায়। এই ফুলটা আমি সবার প্রথমে মনে করেছিলাম রাস্তার পাশে যে জঙ্গলের মতো ফুলগুলো ফুটে থাকে সেগুলো এখানে। তারপরে আমি ভালো করে খেয়াল করার পর আমার হাজবেন্ডও বললো, বলে না ফুলের মধ্যে একটু ডিফারেন্ট আছে, পাতাগুলো একই হুবহু এক, আর কিন্তু গাছটায় ফুলটা আলাদা। তাই দেখো অনেক ভ্যারাইটি এখানে জবা আছে। ভাবছি কোন জবাটা নেব। এখানে হচ্ছে নর্মাল সিঙ্গেল জবাটা আমার নেই, আর এই যে জবাটা হলুদের মধ্যে সাদা লাল যে জবাটা, সেই জবাটার গাছটাও মরে গেছে। তাই ভাবছি এটা নেব কি না, কারণ আগে জায়গাটা রেডি করতে হবে, তারপর ফুলের গাছগুলো আমাকে নিতে হবে। তাও দেখছি কি কি গাছ নেওয়া যায় এখান থেকে। আর এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। দেখো কি সুন্দর রজনীগন্ধা স্টিকটা, রজনীগন্ধাগুলো হয়ে আছে। মানে ভাবছি যে কিনবো, আমার ইচ্ছে আছে sharno chapa গাছটা নেওয়ার। তাই দাদাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে sharno chapa আছে কিনা, বললো উনি আছিল, মানে বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটা চাপা ফুল, এটা হচ্ছে কাঠ চাপা। দেখো কি সুন্দর আর ভীষণ সেন্ট বের হয় এটা আচ্ছা, কিন্তু এর থেকে সবচেয়ে স্বর্ণ চাপাটা, কারণ স্বর্ণ স্বর্ণ চাপার গন্ধটা একটা ফুল ফুটলে মানে চারিদিকে গন্ধ মম করে। তাই দেখছি ফুলের গাছগুলো। আর নাইন ও ক্লক গুলো তো আমার আছেই কিছু কিছু গাছ। দেখি এখান থেকে কি কি গাছ নেওয়া যায়। এখান থেকে দেখি পাশে আরেকটা দোকান আছে, সেখানেও যাচ্ছি। এখানে পাশাপাশি অনেকগুলো দোকান আছে, সবগুলোই ফুলের গাছ, ফুলের টব। এই দোকানটা আছে, এই দোকানটা এর আগেও নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের ফুলের টব আছে, ফ্লাওয়ার বাস আছে, তোমাদের অবশ্যই আমি দেখাচ্ছি। আর দাদার থেকে আমি তো নাম্বারটা অবশ্যই দিয়ে দিব তোমাদের, তোমরা যদি কেউ চাও এখান থেকে নিতে পারো। অনেকটা পাইকারি দরে এখানে বিক্রি হয়। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর এক একটা কালার, খুব ভালো লাগছে। আমার ইচ্ছে আছে গাছটা লাগানোর, কিন্তু আমার ঠিক জায়গা হচ্ছে না একবার কোথায় লাগাবো সেজন্য। আর এখানে ইনডোর প্লান্ট অনেক আছে, এখানে প্রচুর ইনডোর প্লান্ট গাছ আছে। দেখছি আমার ঘরে কিছু ইনডোর প্লান্ট নেওয়া যায় নাকি।
নাকি, সেজন্য বলছি দেখি কি কি গাছ নেব। আর এখানে ফুলের টবগুলো আছে, এখানে অনেক কোনো প্লাস্টিকের টব বলো, চিনেমাটির টব, আর এই যে ইনডোর প্লান্ট আর শোপিস ঘরে সাজানোর সুন্দর ফ্লাওয়ার বাস, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। আমি তোমাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আর এই যে দেখো কি সুন্দর চিনেমাটির টবগুলো, আমার না এত ভালো লাগছে বলার মতো না। আর এই যে প্লাস্টিকের টব দেখো, এখানে খুব সুন্দর হ্যাঙ্গিং এর ব্যবস্থা, সব ধরনের টব আছে, তোমরা যেটা যে যার যেটা পছন্দ হয়, যে যেটা নিতে পারো সবই আছে। আর এইখানে যে চিনেমাটির টবগুলো আছে, আর এই যে বড় বড় টব, ফ্লাওয়ার বাসের মতো টবগুলো, সেগুলো নেওয়ার ইচ্ছে, কিন্তু আমার ছোট বাচ্চাটার জন্য আর নিতে পারছি না। তার পাশে আরেকটা দোকান আছে, সেখানেও চলে যাচ্ছি। সবগুলো দোকানে পরপর দেখছি যে কোন কোন গাছ আছে আর কি কি গাছ নেওয়া যায়, একটু দেখে নিই। আর এই দাদার ভীষণ চেনা, দাদা বলছে যে ফুলের গাছই তুলবে, আমাদেরও ফটো তোলো, আমাদেরও দেখাও। আমি বলছি, অবশ্যই তোমাদেরকে না দেখালে হবে, তোমরা যেহেতু ফুলের দোকানদার, তোমাদের দেখে অবশ্যই সবাই নিতে আসবে। আর এই দাদার কাছে পাতাবাহারের বিভিন্ন ভ্যারাইটি আছে, তোমরা যে যেটা পছন্দ করো, কেউ হচ্ছে ইনডোর প্লান্ট, কেউ পাতাবাহারে, কেউ হচ্ছে জবার মতো পছন্দ করে, সেভাবেই সব আছে। পাশাপাশি অনেকগুলো দোকান, এখানে রেন লিলি আছে। আর এই যে এটা হচ্ছে টাইগার লিলি, টাইগার লিলিটা আমাকে বলছে নিয়ে লাগাতে, আমি বলছি না, ঘরের যে আমার আছে আগের বার লিলিগুলো, সেগুলো আমি প্রথমবার যে সেপ্টেম্বরেই আমি রিপোর্ট লাগাবো, মানে সেই গাছগুলো হয়ে নিক, তারপরে দেখা যাবে অন্য লিলিগুলোর কথা। আর এই যে মানি প্লান্টটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে একটা কাহিনী আছে তোমাদের বলছি। জানো আমি কতবার মানি প্লান্ট লাগিয়েছি, আমার হাতে একবারও মানি প্লান্ট হয় না, কেন সেটা বুঝতে পারছি না। আমি অনেক ট্রাই করলাম, অনেকবার গাছ লাগিয়েছি, আমাকে সবাই তো বলছে যে না আমার হাতে নাকি মানি প্লান্ট হবেই না। সত্যি কথা, এটা এই কথাটা মানে গাছটা দেখলেই আমার ভীষণ হাসি পায়। আর এই যে এখানে এই আরেকটা পাশে দোকান আছে, এটাও চলে এসেছি। এখানে বিভিন্ন ভ্যারাইটির জবাও আছে। আর এখানে আমি যে sharno চাপাটা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি। এখানে সাদা কালারের sharno চাপাটা আছে। আর আমার অভিজ্ঞতা দিয়ে আমি তোমাদের সবাইকে বলতে পারি, আমরা আমি অনলাইনে অনেক গাছ এনেছি, কিন্তু আমি বলবো অনলাইনে গাছের থেকে তোমরা যদি নার্সারিগুলোতে গিয়ে বা ফুলের দোকানগুলোকে গিয়ে ভালো করে পছন্দ মতো গাছ কেনো, মানে খুবই ভালো হয়, দামটা ও ঠিকঠাক আছে। আর অনলাইনে গাছ আনলে অনেক সময় আমরা বলি কি না অনলাইনে গাছের দাম কম, কিন্তু কম হলেও অত দূরে জার্নি করে আসার পর গাছগুলো না ঠিক থাকে না। আমি অনেক মানে লাগালাম, কিন্তু আমার গাছগুলো হয়ে প্রথমে মরে যাচ্ছিল, এই অবস্থা। এই যে sharno chapa, sharno চাপাটা কিন্তু আমি অনলাইনে এনে লাগিয়েছিলাম, কিন্তু গাছটা মরে গেছে, সেজন্য আবার sharno chapa নিয়েছি। এখানে সাদাটা নিয়ে নিচ্ছি sharno chapa, দাদার কাছে হলুদটা নেই। পাশে আরেকটা দোকান আছে, দেখে আসলাম, সেই দোকানটায় আমি এই হলুদটাও নিয়ে নিয়ে দুটো গাছ কেনা হয়ে গেল। হাজবেন্ডকে বললাম চলো একটু বাজারেও ঘুরে নিই। বাজারে টুকটাক শপিং মলে গিয়ে ছেলেদের জন্য টুকটাক ঘরের সামান নিয়ে এসেছি। আর এই যে দুটো গাছ আমি নিয়ে চলে আসলাম। আজ আজকে এই দুটো গাছই এনেছি। এবার কিছুদিন গাছগুলোকে এইভাবেই শেডের মধ্যে রেখে দেবো, পরে আমি রিপোর্ট করে নেক্সটে অবশ্যই দেখাবো গাছগুলো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।